দেখুন, আমরা এখন আছি আমাদের বাড়ির পাশে একটি ওয়াজে। এই যে আমাদের ছোট ভাই, এই যে আমাদের ভাইগুলা সবাই একসাথে, এই যে আমাদের এখানে মেলা চলছে, পাশে ওয়াজ চলছে, এই যে আমাদের ভাইগুলা, হ্যাঁ সবাই আমরা একসাথে আছি। আপনারাও দেখুন আমাদের সঙ্গে। হ্যাঁ সবাই সবাই হাই দাও। এই যে সে একটা পাগলা কুকুর, সে হ্যাঁ বারবার হাওয়া করতেছে। হ্যাঁ আমরা এখানে ব্লগ ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। এই যে আমাদের বিভিন্ন জিনিসপত্র নিয়ে তারা এখানে বেচাকেনা করছে। এই যে আমাদের এক ভাই, সে এখন কিনতে এসেছে, দরদাম করছে মনে হয়, তবে করছে না। তার কি পছন্দ হয়নি কি সেটাও জানি না। হ্যাঁ সে দেখছে এখনো, কিন্তু সে একটা ডিসিশন নিতে পারছে না। সে সে এই যে আরেকজন আসছে ক্রেতা আমাদের মাঝখানে, এখানে ক্রেতারা আসছে, ভিড় হচ্ছে দোকানে, কিন্তু আসলে ভিড় হচ্ছে না যদিও। দাদা খুবই হতাশ। এখানে তারা এই যে সে আরেক দোকানে চলে গিয়েছে। এই যে আপুরা আসছে, আন্টিরা আসছে এখানে কিনতে। দেখুন এই যে তাকে দেখা, ভাই আপনার দাম, হ্যাঁ থাক, এই যে দেখুন সে এখানে দাঁড়িয়ে আছে, বিভিন্ন জিনিসপত্র দেখছে এবং সে ট্রায়াল দিচ্ছে। তার কি পছন্দ হয়েছে কিনা সে আমি জানি না।
Okay, let's go.
ভাই নামে নামের
না না, তাড়াতাড়ি কর।
ভাই
ভাই কইলে হইতো না, আপনি দেন যাই কই খাই দিব। ওই হ্যাঁ করে জিগান কত খাইতে পারবো, কত খাইতে পারবি তুই?
মরার আগ পর্যন্ত এটা আমার বাতি জীবন এটাই থাকবো।
ভাই আল্লাহ যদি বাঁচায় রাখে, যদি আল্লাহ আমার তৌফিক সুযোগ দেয়, তাহলে ভাই আপনার একটা মোবাইল গিফট করবো, বুঝছেন?
তুই আবার আমার দেওয়া হবে।
হ্যাঁ
না না, মানে আমি আমি নীরব ইসলাম।
নীরব ইসলাম তো হবো তো।